যাইসলো। ও আল্লাহ, দেখেছো দেখেছো আমি কত সুন্দর পারি। যার সময় যাস মা দেহি যাস পড়িস নে।
আমি চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এম কে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাবা, একটা জিনিস মিস্টেক করে থুই গেছি।
এইরকম এরকম না মানিক ভাই
হুম
হ্যাঁ আপনি পিছন পারি চাচা কিছু আইছে, মেশিন চলে আসছে ভাই, জ্বালানির মেশিন।
হুম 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 কিটা রে
আসসালামু আলাইকুম ভাই।
তোর জন্য কি ভাই একটু আগে মধ্যেও শান্তি পাবো আমরা।
সালাম দিছি আগে ভাই, আগে উত্তরলে গাল পারেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
হুম, এখন গাল পারেন, গাল পারেন না, গাল পারেন, গাল পারেন, নষ্ট হয়ে গেছে।
না ভাই, আপনাকে আর গাইল পাড়ার মুডই নাই, আমার নষ্ট হয়ে গেছে।
ও যে ভাই কইলে মরিচ, তারপর আবার কি কি যে
ওইটা করলে কয় না, ওটা বলে হচ্ছে করল্লা।
অত শিক্ষিত লয়, মানে ইঞ্জুরি জানিনি তো এই জন্য।
তুমি ইন্দেরি জানো না, তাহলে আমাদের পিস্টন ছাড়া মিস্ত্রির কাছ থেকে সংবর্ধনা নিবে।
ভাইয়া শিখাবেন তো?
যে ওটা করলা।
করলা, আচ্ছা ভাই, তো করলা, মরিচ, বিস্কিট, তারপর হচ্ছে একটা সুন্দর, হ্যাঁ
করলা ললিপপ,
আচ্ছা এত কিছু ভাই, তো এগুলো নিয়ে আপনার কাজ কি ভাই?
এগুলো নিয়ে আমার কাজ তো আপনি জানেনই, আমার প্রাণ প্রিয় ভালোবাসার দর্শকদের বিনোদন দেয়া।
আচ্ছা, তো বিনোদনের ধরনটা একটু বলেন ভাইয়া।
এই যে খাপড়া দিয়ে ডেল মেরে কপাল ফাটানি, ওই যে পণ্যগুলো আছে ওই পণ্যগুলা, অর্থাৎ এখান থেকে শিল্পী যাকে ডাক দিব সে আসবে, আসার পরে এভাবে দাঁড়াবে, দাঁড়িয়ে এভাবে ছুঁড়ে মেরে কপাল ফাটাবে।
আচ্ছা কার? ও আচ্ছা, তা ভালো, আমি ভাবছি আমার। ওভাবে দাঁড়াবে,
ঠিক আছে
পড়েছে তালি দেও, তোমরা কে বা ও চিকন।
কিছুই নেই ওখানে ভাইয়া।
এই যে আছে
কি আছে?
ভাইয়া পোস্ট ছিল।
টোকেন আছে,
টোকেন। ও টোকেনের মধ্যে গান নাকি মানে বিভিন্ন অভিনয়?
কোন কোটে আছে হচ্ছে কিছু খাবার, কোন কোটে আছে কিছু অভিনয়, কোন কোটে আছে কিছু শাস্তি।
হুম হুম, আচ্ছা,
যার যে কোটে খোলাটা পড়বে সে সেটাই করবে।
তাহলে মিলন ভাই আর দেরি সহ্য হচ্ছে না, এখন শুরু করে দেন ভাই।
অবশ্যই অবশ্যই শুরু করে দিব, আপনি একটু ধৈর্য ধরেন, আমি আমার খেলোয়াড় বিন্দুকে ডেকে নিচ্ছি।
ওকে, আপনি তো জানেন আমার ধৈর্য সহ্য হয় না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমাদের আজকের প্রতিযোগিতায় সর্বপ্রথম প্রতিযোগী হিসাবে আসছে কিন্তু আমাদের সুদূর কুষ্টিয়া সদর থেকে আগত মিনারুল খান।
তুমি হাত তুললেই তোমাকে নেবো নাকি? যা দোষ।
ভাই, আপনি কি খুঁজে খুঁজে আমারই পাইলেন? আমার একটু স্বাস্থ্য মাস্থ্য ভালো কি আমার, সেই জন্য আপনার চোখে পড়লো নাকি? না দেখি একটা কথাই বলি।
সকি বললো, সকি বললো, কথা
এই তোমার কিসের স্বাস্থ্য ভালো? তোমার হরমোনের সমস্যা।
হার মনে সমস্যা। এই লাও শোনা, এটি দাঁড়াও, আমি বাসি দিলে কিন্তু খেলবা।
হ্যাঁ,
কোন দিক? ওই দিক না, হ্যাঁ এদিক। লেডি লেডি লেডি,
এটা কি হয়ে গেল মিলন ভাই? সেটা তাকে কি বলবেন এখন?
এটা এদিকে বেশিটা আছে, তাই তার শাস্তি হিসাবে দুইটা কাঁচামরিচ তুলে নিয়ে মুখে দিয়ে চকর চকর করে চাবিয়ে চাবিয়ে খেতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই।
ঝাল।
ঝাল, রূপে গোলমরিচের ঝাল। আমার কপালে এত ঝাল পড়েছে, এখন আমার খাইতে হবে।
আহ কি স্বাদ, এত স্বাদ কে? হ্যাঁ
আহ,
মিলন ভাই, মিলন ভাই
ওই তোরা থাম থাম, কি হয়েছে শোনা?
আমার ঝাল লেগেছে।
তুই পিছনে যা, পানি খা, যা, দূর হ। সুপ্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আমাদের ছোট্ট দুষ্টু মিষ্টি সুন্দরী বর্তমান আমাদের নতুন প্রতিভা জান্নাতি। রেডি রেডি আপু রেডি? হয়নি? আবার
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 তার কি শুধু এই একই কোট পছন্দ হচ্ছে না, এবার কোটের মাঠের বাইরে।
না তুমি নাচ। দেখা যাক হর্ষইতে কি হয়। আরে কি হয় নাই তোরা তাই ক, কি হয় নাই কি?
কি না
পাগলা নাস্তা।
পাগলা নাচ।
আচ্ছা
আমি নাচ দেখতে চাই।
নাচো তোমরা সবাই উড়া ধুরা উড়া ধুরা, মনের মতো পাইছি নাচো তোমরা সবাই উড়া দুরা, উড়া দুরা, মনের মতো পাইছি তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া, তোমার হাসিতে কয় তুমি ঐশ্বরিয়া। নাচো তোমরা সবাই উড়া দুরা, উড়া দুরা, মনের নাচে কোমর দোলাইয়া।
সুপ্রিয় দর্শক, এবার কিন্তু আমাদের এই বিনোদনে এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আমাদের আপনাদের বর্তমান মাংসাশী প্রাণী, যার শরীরে শুধু গোস্ত আর গোস্ত, সুদূর বিল চান্দ থেকে আগত পেঙ্গুইন মনি।
এই কামটা আপনি ঠিক করলেন না।
কেন শোনা
দেন
লেন
সকলেই শোনা হয়।
হুররে! মেয়েরা বিয়ের পরে যখন নিজের বাড়ি থেকে বিদায় নেয় তখন কিভাবে কান্না করে মনির এটা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলবে।
না, কিছু মেয়ে তো হাসেও।
না, কোনো মেয়ে হাসতে আমি দেখি নাই গো সোনা।
একটু হলেও কাঁদে, অভিনয় করে হলেও কাঁদে।
তাহলে মানে আমাকে বিদায় দিচ্ছেন আপনি।
আমি তোমার কি হই?
আব্বা
মা, আব্বা।
আব্বা। হ্যাঁ,
আচ্ছা,
ওই পাটে, ওই তো আব্বার পাটে।
কোন পাটে? আচ্ছা, আব্বার পাটে।
যাওয়ার সময় যাস বা দেহি যাস, পড়িস না যেন। কন এইতে কন।
এটা এটা কব, যার সময় যাস মা দেহি যাস পড়িস নে।
আমি চলে যাচ্ছি, থাক। ও আব্বা,
খালারা পড়ে গেছে দেখ।
আব্বা, আমার মন চাচ্ছিল আমি যাই,
এ বউ, তোর খালারা পড়ে গেছে। ওই যা, তোর মারা সব পড়ে গেছে, তুই যা
আমি যাচ্ছি। ও আব্বা, গেলাম লো।
যা যা কল যা কল যা কল যা কল, সর সর। সুপ্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদন দিতে আসবে আমাদের আপনাদের মাঝে বর্তমান বাজারের সেরা সুন্দরী এবং আপনাদের পছন্দের ঝনঝনানি নারী, যার প্রতি নাই আমাদের কোনো ভরসা, সে আমাদের প্রিন্সেস আশা।
এ সে আর গামাক চাই দেশ রে, ই বিস্কুট বিস্কুট পুরো নির্মাণ দেব।
হয়নি। বয়াকারে ভালোবাসা দেখি আমাদের প্রিন্সেস আশা এবার করবে আমাদের সামনে ভিলেনের অভিনয়।
হ্যাঁ হ্যাঁ, আমাকে
আসলেই তো ভিলেন আমাকে দেখছেন
ভিলেনই তো। এই একটু ডিপ জলে এই পা যেরকম আমার মজা লাগে খুব। আমি তুমি হচ্ছে আমার
সিক্সটি সাইড কে
মানে
ওই যে সাথে যে থাহে গুন্ডা পান্ডার সাথে টাইমসে টাইমসে তেলা ফেলা।
হাই মিলন।
জি বস বলেন।
তোমাকে যে আমি একটা কাজ দিয়েছিলাম, তুমি কি করেছো সেটা?
বস আমি করবে গেছিলাম কিন্তু মোতা চাচ্ছিল তাই আর পারি নাই।
এই দেখো না কথা, তোমাকে কি আমি বেতন দিয়ে টাকা দিয়ে রাখছি তোমাকে খালি হিসু করার জন্য?
আশা না পাশা ভাই।
ম্যাডাম কি করবো, যদি পানি বেশি খাওয়া যায় তাহলে তো কিছু করার নাই।
তুমি আজকে থেকে পানি খাবে না, তুমি শুধু খাবার খেয়ে যাবে। এক ফোঁটা পানি তোমার পান করা নিষেধ।
ম্যাডাম আমি যে মহোদয় আপনিও সেই মহোদয়, এটা কোনো কথা?
ম্যাডাম পানির বদলে খাওয়ার টাকা। ম্যাডাম আপনি যেভাবে দরাদরি করতেন একটু পরে আপনারও মুতা চাপির পারে।
শোনো, তোমাকে একটা কথা বলি। একটু আগে যে ছেলে এখানে আসছিল, ওই ছেলে আমাকে রাস্তায় খুব ডিস্টার্ব করে।
জি
আচ্ছা
শোনো, আর
জি
ভিলেন এই ডিস্টার্ব
ওকে তাছাড়া ওকে মারার জন্য একটা মেয়ে পাঁচ লক্ষ টাকা দিয়েছে। শোনো, ওকে যদি আমরা মারতে পারি, মনে করো পাঁচ লাখ টাকা আরামায়েশে কেটে যেতে পারবে, অর্ধেক তোমার অর্ধেক আমার।
বস পাশা, আমার মনে হয় ওকে দরকার নেই মারা, আমার মনে হয় যে ওর পিস্টন কেটে দিলেই ওর কাম সারা।
আমি তো ওটাই চাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো ওটাই চাচ্ছি। ওই যে জুনিয়র সাকিবকে যেভাবে ওনার বউ মানে কেটে দিয়েছে, তুমি ওইভাবে কেটে দিবা।
জি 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 ঠিক আছে বস, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি বস।
ঠিক আছে? ঠিক আছে, অবশ্যই যাও তাড়াতাড়ি।
ঠিক আছে বস, তাহলে আপনি যান, আমি যাচ্ছি।
তাহলে আমি আসি।
সুপ্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদনে অংশগ্রহণ করতে আসবে আমাদের মাঝে আপনাদের কাঙ্ক্ষিত কমেন্টের চাওয়া পাওয়া প্রিন্সেস বন্যা।
আমাকে সইবা না ভালো লাগে
বাবা গাড়ি কিনা দে না বিয়া করাই দে, বাবা গাড়ি কিনা দে না বিয়া করাই দে, আমি মনে সুখে গাড়ি চালাবো। ধীরে ধীরে আরে আস্তে আস্তে আমি হরেন বাজাবো, হরেন পাক পাক, হরেন পাক পাক, হরেন পাক পাক। আমার
কুড়ি টার্গেটেও কোনো টার্গেট মেলে নাই, একেবারে মাঝখান বরাবর।
তাইলে তো শাস্তি
ওইটা।
তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে।
উনি পেয়েছে প্রাণ পটাটা পটাটা।
না
তুই তো এতেই চাইছিলু, এইটা আমি লিবির চাইছিলাম।
ভাই দিবার পারবো, একটা শর্ত আছে, ওটা চিপস নাকি পটেটো সে বলতে পারে।
ওই ধরলে হাত তো দেখছে, কই তো দিছ।
পটাটা পটেটো নাকি চিপস সেটা কোয়া লাগবে তার।
পটেটো নাকি চিপস? পটেটো নাকি চিপস?
চিপস।
চিপস নো
নো নো
না না না, এটা বিস্কুট, এটা বিস্কুট।
হয়নি, এটা হচ্ছে Spicy biscuit.
আমি পেয়েছি।
সুপ্রিয় দর্শক, এবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের মাঝে আপনাদের আমাদের পছন্দের বিনোদনের রাজা পিস্টন সারা।
আসলে এইসব ছোটখাটো বিষয় কেন আমাকে ডাকো বলো তো? চেম্বার থেকে সবসময় আসে যায়।
আসতে হয়, আসতে হয়।
শিট, দেও আমায় দেও, তাড়াতাড়ি খেলি মেলি চলে যায় আমার।
লেও,
যাইসলো। ও আল্লাহ, ইস, দেখেছো দেখেছো আমি কত সুন্দর পারি। নিয়ে আসো নিয়ে আসো, দুজন ভাগ করে খাই। তুমি তো সেরো সিঁড়ি খাওয়া দেও, অনেক জীবাণু লেগে আছে।
খেলার কোনো অনুভূতি নাই আমার আর।
যা দুষ্টু, আমাদের অনুভূতি অনেক ভালো, তাই না সোনা? তুমি একটা খাওয়া দাও, মিষ্টি আছে কিন্তু। দাও ভাই একটু দাও।
দাঁড়াও দাঁড়াও, দর্শককে এক ফোঁটা দিয়ে লেই।
বাংলা মালাই, বাংলা মালাই ছাইরা হাতে শরবত নিয়ে যাচ্ছি, সব কিছু
হুম,
সব কিছু চাইরাই আমি
দেখো তুমি আমারটা কারোকে দিতে পারো না,
এত স্বাদ কেন?
আমি খাবো না, খাবো না।
তুমি আমারটা দিচ্ছ কেন?
ভাইয়ের দামাক দেন।
তুমি তোমারটা দাও।
কে রে?
সুপ্রিয় দর্শক, বিস্কুট খাওয়া শেষ। এবার কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আমাদের সামনে আমাদের আপনাদের বর্তমান বাজারের
আমি আমি আমি
লাল পরী।
আপু আপু ওই যে ললিপপ
ওই যে ওই পাশে চকলেট আছে,
দাও।
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, বাবা আমায় ডাকতাছে, আইরে মালিক আমার মুখে আয়।
তার ভিতরে মেশিন গান, বান্দারি আমারে পাগল বানাইছে। বাবা দেহের ভিতর আছে বান, তার ভিতরে মেশিন গান,
আমায় পাগল বানাইছে। বটতলাতে রাস্তার মরে আমার বাবা রাস্তা না, ভক্তগণে জিকির করে পাগলা
কোনো কথা হবে না, খাইতে হবে।
ভাইয়া ওটা বাড়িতে নিয়ে যাবো।
না, লাগে রে লাগে রে,
লাগে রে লাগে রে লাগে রে লাগে রে লাগে
তোকে দেখলেই আমার শুধু ওরে লাগে রে লাগে রে লাগে রে লাগে রে তিতা লাগে, ওরে ভাইজে না খালি তোকে তিতা লাগে।
ভালো লাগে, এটা ভাইয়া কি
ভাইয়া ভাইয়া সাহস পাচ্ছে না সে, ওইভাবে খাওয়া তো যাবে না, আরো আরো নিতে হবে। কি মনে মনে হচ্ছে বলক করবে রে আবার কি? হ্যাঁ বলা দিলাম।
ওকে একটু হেল্প করেন, ওকে একটু হেল্প করেন।
খাইলে তো খাইলে তো ওই টেনে দিছে।
খাইলে তো না,
হ্যাঁ খাইছে খাইছে
খাইছে না, খাইছে। রিয়াকশন লাগানি যখন কইছে তাহলে খাইছে। সুপ্রিয় দর্শক, এবার আমাদের সামনে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের কলিজার একখানি টুকরা বিপ্লব রাজপুতরা।
বিপ্লব ওই পালি লে, ওই পালি। আমি পারবো না, ওই পালি দাও। হ্যাঁ ওই পালি যা। না ওই পালি যা। বিপ্লব ডিস কর, তিনটারের বেশি দিলে ডিস কর। ও ওই যে এই কর্নার, এই যে হেনা দাঁড়া, হেনা দাঁড়া।
গেছে ভাই গেছে।
দাগে ওটা দাগে হয়নি।
কি আসছে ভাইয়া?
সুন্দর সুন্দর একটি অভিনয় বিপ্লব আমাদেরকে করে দেখাবে, অর্থাৎ বলবে না কোনো মুখের ভাষা, বোঝাবে তার ভালোবাসা, সে করবে বোবার অভিনয়।
বড় না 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 নি মানে আ না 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 হ্যাঁ না আমার না মা হ্যাঁ না না না
পরে পরে এখন এসে ফাটাবিনি, পরে এসো।
সুপ্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে আমাদের আপনাদের ভালোবাসার প্রিন্সেস দুই নয়নের মণি রিয়ামণি।
ও মানছি তো কয় না যে দাওয়াত খায় পেলেট পেলেট সাইডি তুই যাই ওই আর মার দিকে আশা টামাটা আর মার দে কি করবো, খেলবো আমি সারাক্ষণ বেড়ে আজকে।
হ্যাঁ বেটা আমার ইয়া বললাম।
এই শোনো শোনো এখানে একটু তোমার দাঁত চুপা দাও।
নদীর ঘাটে দেখতে তোমায় মন চাইছে।
আরে এক পা চান্স নেবো আরে।
দেখতে তোমায় বাবা সখী আসবে কি একলা নদীর ঘাটে দেখতে তোমায় মন চাইছে, মন চাইছে।
হয়েছে তো। একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমার বসে কদম তলে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, আর শক্ত কইরা ধরিও হাত ছাইরা যাওয়ার ভয়ে,
চকলেটটা আমার ভাগে ছিল।
দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি ভাইয়া, হাতটা উঁচা করো। সুপ্রিয় দর্শক, আমার বিস্কুট সে কেড়ে নিয়েছে, তার চকলেট আমি কেড়ে নিয়েছি, দুইজন ফিফটি ফিফটি।
তার না না তো তোমার বিস্কুট
বিস্কুট দাও, আমার বিস্কুট দাও, তে চকলেট কে তোমার হাতে ওইটা দাও।
এটা আমার।
ওরে বাবা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন আপনারা হচ্ছে প্রতিযোগিতার মেলা, এবার হবে কিন্তু গানের খেলা। আর এবার সবাই কিন্তু একসঙ্গে মিল করে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গান বলবে এবং আনন্দ এবং বিনোদন দিবে। তো এবার চলে আসবে হচ্ছে আমাদের গানের মেলা, আর সবাই কিন্তু কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে নাচবে এবং গান পরিবেশন করবে।
ছেলে তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্রে ঢেউ খেলে, ওই কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্রে ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে। হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, বুক খোলা শার্ট।
করিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মারো কাটিং মারো চুলে বন্ধু রে। ছেলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বর, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বর।
আমাকে বলছো? ও
ওই শ্যামলা কালের কালো দাড়ি ভাল লাগে, শ্যামলা কালের কালো দাড়ি ভাল লাগে,
আমি আছে আমি আছে। এ লাগে রে লাগে রে লাগে রে আমার ভাল লাগে, এ লাগে রে লাগে রে লাগে রে আমার ভাল লাগে, তোকে দেখলে কেমন জানি আমার খালি ভাল লাগে, তোকে দেখলে আমার কেন মনের ভিতর এত শান্তি এত পন্থী, ইস আমার খালি ভাল লাগে,
ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে,
লাগে রে লাগে রে
ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে রে, ভাল লাগে, ভাল লাগে রে, ভাল লাগে।
ভাল লাগে, এই বুড়ি মিনসিক দেখলেও আমার ভাল লাগে, ওর এই সতীনের কথা তো কবাও না, উইক দেখলেও আমার ভাল লাগে।
সত্যি
আয় যাস গেল, আইলো আয়, তোকে আমি মুখে ধরে ধরে একটু আদর করবো।
এবার নাচে গানে বিনোদন পরিবেশন করবে আমাদের আপনাদের প্রিন্সেস নাইমা এবং যার প্রতি নাই আমাদের কোনো ভরসা।
গান ধরে আমার পিছনে কে গান ধরে ভাই, গান ধরে, গান ধরো মানে কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে। ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, কেন থাকো দূরে সরে? কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে।
আমি বলি আমি বলি শোনো, তোর সাই দেখতে ভালো তোর ছোট হব, তোর সাই দেখতে ভালো তোর ছোট হব, আরে তারে তুইয়া কেমন করে তোরে আমি দেব মন, তারে তুইয়া কেমন করে তোরে আমি দেব মন, তোর সাই দেখতে ভালো তোর ছোট হব, তোর সাই দেখতে ভালো তোর ছোট। এইটুকু ছোট নাকি?
হ্যাঁ
সব চালিয়ে দেব।
এবার আমাদের নাচে গানে বিনোদন দিবে হচ্ছে বিপ্লব এবং বন্যা।
যান ম্যাডাম। সাম্পা নালার বাবরে চুল কায়রা নিল জাতের ফুল। লা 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 লা। আহা।
তুই বিনে মোর মন খাচ্ছে না রে শ্যামপানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা। ও রে শ্যামপানওয়ালা, তুই আমার করলি দিওয়ানা।
জলে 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 বেশি বেশি জলে।
এবে হরেন কে? ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমনে হইলা।
সুন্দর। এবার আসবে কিন্তু হচ্ছে আমাদের মাঝে বিনোদন দিতে আপনাদের আমাদের পেঙ্গুইন মনির, তার যাকে খুশি তাকে নিতে পারে, যদি লাগে রিয়াকে তাও নিতে পারে।
লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে। হ্যালো
দেহ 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 এসব কি?
কি হচ্ছে?
পোস্ট নিচ্ছি, তারা দেখাইলে আমার শক্তি আছে, আমি রিয়াকে ঘুরে বের পারি।
ঘূর্ণিঝড় উঠতেছে।
আচ্ছা ভাই, রিয়া ঘুরে
কমলে পঞ্চাশ কেজি।
হ্যাঁ, মিনারলেকে তো সন্নি করছিলাম। এই রং মহলে ছোট বড় সকলে
আমি সবার চোখে দেব তাক লাগাইয়া,
এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া,
চম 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 ঘুমর বাজাইয়া,
এই জম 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 ঘুমুর বাজাইয়া, এই রং মহলে
ছোট বড় সকলে আমি সবার চোখে দেব তাক লাগাইয়া, এমন নাচ নাচিয়া দেব মন কারিয়া, চম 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 চম
ঘুমুর বাজাইয়া,
চম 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 ঘুমর বাজাইয়া। আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, কত পাগল আমার আদর এলো না, আমার আই বুড়ো না আমার বুঝল না, আরে বৌদি গো আমার আই বুড়ো না আমার বুঝল না, আরে বৌদি গো আমার আই বুড়ো না আমার বুঝল না, আরে বৌদি গো আমার আই বুড়ো না আমার বুঝল না, বৌদি গো আমার আই বুড়ো না আমার বুঝল না।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই এম কে ভিলেজ মিউজিকের কমেন্ট বক্সে জানাবেন, এবং এম কে ভিলেজ মিউজিক চ্যানেলটিকে যারা এখনো ফলো সাবস্ক্রাইব করেননি অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।